অমলকির পাশে থাকা সাদা পলিথিনের প্যাকেটে লালচে কালারের এই ছোট ছোট ফলটির নাম এন্না। কেউ বলে পানকি চুনকি, কার মুখে এটির নাম নোনা ফল। ভিটামিন সি সমৃদ্ধ এই ফলটি খেতে টক টক লাগে, বাট ভালোই লাগে। অনেকে গ্রাম এলাকায় লবণ মরিচ দিয়ে ভর্তা বানিয়ে খান এই ফল, অনেকে এমনি খান। ঢাকা শহরে এই ফলটি পাওয়া যায়, দাম তিনশত টাকা। তিনশত টাকা এই ফলের দাম। আম, জাম, অন্য যে কোনো ফলের চেয়ে দাম বেশি, এমনকি আপেলের চেয়েও দাম বেশি। আর চারা অবস্থায় গাছটি এমন হয়, বিচি ফেললেই গাছ হয়, বাড়তি কোনো যত্ন লাগে না। এই যে একটি এন্না গাছ বা পানকি চুনকি বা নোনা ফল গাছ, যা আমি লাগিয়েছিলাম বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মাঠে। এই গাছটি চিরসবুজ, পাতা পাকলে হলদে আকার ধারণ করে পরে পড়ে যায়। এর যখন ফুল বের হয় তখন থোকা থেকে অনেকগুলো ফুল বের হয়, একটি থোকাতে অনেকগুলো ফুল থাকে, ছোট ছোট ফুল। ফুলটি যখন ঝরে পড়ে তখন একটা দুর্গন্ধ বের হয়, আর থোকার মধ্যে ফুলটি ধরে, থোকার মধ্যে ফল ধরে, এরপরে সেই ফল ছোট ছোট হয়, পাকলে সেটি লালচে কালার ধারণ করে, প্রথমে সবুজ থেকে পরে তার লালচে রং ধারণ করে।